পুজো আসলেই কুমোরটুলিতে উপচে পড়ে ভিড়। কেউ শাড়ি পরে ধুনুচি নাচেন, কেউ আবার মাটির প্রতিমার সামনে দাঁড়িয়ে রিল বানান, কেউ অসুরের পা ধরে ফটোশ্যুট করেন। প্রায় প্রতিদিন লাইট, ফোন, ক্যামেরা নিয়ে হাজির হন ব্লগার, ইউটিউবাররা। প্রতি পুজোতেই এই অবস্থা চলায় এবার অন্যরকম চিন্তাভাবনা শিলিগুড়ির কুমোরটুলিতে। মৃৎশিল্পীরা বলছেন, শুধু নিজেদের ছবি তোলাই নয়, কাজের ফাঁকে তাদেরকেও নানাভাবে বিরক্ত করেন এইসব ছবি তুলিয়ের দল। এইসবের মাঝেই তাদের ক্ষতির মুখেও পড়তে হচ্ছে। কখনো সিংহের লেজ ভেঙে যাচ্ছে, কখনো গণেশ বা দুর্গার হাত। তাই প্রতিমা বাঁচাতে এবং বিশৃঙ্খলা এড়াতে রীতিমতো রেড চার্ট ঝুলিয়ে দিলেন কুমোরটুলির মৃৎশিল্পীরা। নীলুপালের কারখানার বাইরে টাঙানো বোর্ডে স্পষ্ট লেখা, ফটো একশো টাকা, ভিডিও পাঁচশো টাকা। শিল্পী সনাতন পাল আরও কঠোর অবস্থান নিয়েছেন। তিনি জানান, কোনো রেড চার্ট নয়, একেবারেই কাউকে ঢুকতে দিচ্ছেন না ভিতরে, এছাড়া আর কোনো উপায় নেই।
এরা ফটো করতে আসে, ভেতর ঢুকে অত্যাচার হয়, দু একটা মূর্তি ভেঙেও যায় আর কি, আঙুলটা ভেঙে যায়। ওটা ভাঙার পরে তারপরে রিফান্ড করলে ঠিক হয় না, আগের মতন ভাবটা আসে না। ডিসপ্লেতে মানা করলেও মানা তারা মানে না। এই বছরটা উনি একাই উদ্যোগটা নিয়েছে আর কি, আমরা করিনি অবশ্য, কারণ বেশি অত্যাচার করলে তো আমরা নিতে বাধ্য হবো। আশা করি রাখছি, যদি অত্যাচার করলে আমরা রাখবো আর কি। সমস্যা তো অনেক পড়ে যায় আর কি, কারণ এইসব বিষয়ে সূক্ষ্ম কাজ তো, আসে অত্যাচার করলে পরে আমাদের কাজের সময় ডিস্টার্ব হয়ে যায়। হ্যাঁ, ধীরে ধীরে সমস্যা সব বাড়ছে আর কি, আগে তো এত ছিল না, এখন দিন যাচ্ছে বাড়ছে আর কি। এইসব সব জায়গা থেকেই আসে আর কি, মানাগুলো তো মানে না।
শিল্পীদের আশা, এই পদক্ষেপে ব্লগার, ইউটিউবারদের উৎপাত কমবে আর রক্ষা পাবে তাদের ঘাম ঝরানো পরিশ্রমে তৈরি দুর্গা প্রতিমা। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.